আমার ছোট্ট আব্বাটা কবে যে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। আমি একসঙ্গে একটু হেল্প করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। নিয়ে কেক কাটার সময় কত কি যে করতে হয়েছে সবাইকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আমার ছোট্ট আব্বাটা কবে যে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। আমার ভাইয়ের একমাত্র রাজপুত্র, তার আজকে এক বছর পূর্ণ হয়েছে। এই উপলক্ষে আমরা একটু আয়োজন করেছিলাম, তারই টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। বাবু সোনাটা সেই দিনই হলো, কিভাবে যে একটা বছর কেটে গেল বুঝতেই পারলাম না। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম, ঘুম থেকে উঠে একটু নাস্তা করে নিয়েছিলাম। নাস্তা করে দেন কেক অর্ডার করা হয়েছিল। কেকটা নিতে আমি আরিয়ান বাবু মিলে নিচে চলে গেছিলাম, যে কেকটা নিয়ে এসেছি। আর কেকটা দেখে যে বাবুটা কতটা খুশি এটা আপনারা দেখে বুঝতে পারছেন, এতটা খুশি। আর সারাক্ষণ ওর মুখে তো একটা হাসি লেগেই থাকে, মাশাআল্লাহ, এরকম যেন হাসি সব সময় তার মুখে লেগে থাকে। আর আমি এবং ভাবি মা সবাই মিলে একটু টুকটাক আয়োজন নিয়ে ব্যস্ত ছিলাম। ভাবি তো পুরো সময়টা ব্যস্ত ছিল, কারণ রান্না বান্না পুরো ভাবি করেছে। আর আমরা জাস্ট একটু ভাবিকে একটু হেল্প করেছি, দেন খাবার টাবার রেডি করে নিয়েছিলাম।
ভেবেছিলাম
ভেবেছিলাম বিকেলে যেহেতু কেক কাটবো তো দুপুরে সবাই মিলে একসঙ্গে খাবো, এই জন্য একটু তাড়াহুড়া লেগেই গেছিলো, কারণ এত ছোট দিন কিভাবে যে সময় চলে যায় বুঝতেই পারি না। সব কাজ শেষ করে যে নিজেরা একটু পরিষ্কার হয়ে নতুন কাপড় চোপড় পরবো এই সময়টুকু ছিল না, এতটাই ব্যস্ত ছিলাম সবাই মিলে, কারণ একদমই শর্ট টাইম ছিল। দুপুরে এখন কাউকে দাওয়াত দিলে সত্যি যে কোনো বাসায় আমার মনে হয় অনেক বেশি কষ্টের হয়ে যায়। তো যাই হোক, ভাবি রান্না করেছে, আমি মা সব কিছু একটু পরিবেশন করে দিয়েছি। আদার্স ঘর বাড়ি পরিষ্কার করার কাজ তো সবার বাসায় আসলে এটা কমন বিষয়, এটা বলার আর কিছুই নাই। দেন আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার আয়োজন শুরু করে দিই। আর আমি আর ভাবি যেহেতু অনেকেই আছে একসঙ্গে, তো একা ভাবির পক্ষেও সম্ভব না, তো সবাই মিলে একসঙ্গে একটু হেল্প করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। দেন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করি, কিন্তু আমার ছোট ননদ আসতে একটু লেট করে, তো সবাই মিলে ছোট ননদের জন্য অপেক্ষা করছিলাম কখন আসবে কখন আসবে। দেন অবশেষে আসে। আর এইদিকে সবার লাস্টের ব্যাচে পড়ে আমার ছোট ননদ। আর এইদিকে খাওয়া দাওয়া সবার প্রায় অলরেডি শেষ হয়ে গেছিলো। আর বাবুর কেক কাটার জন্য ডেকোরেশনও টুকটাক শুরু করে দিয়েছিল, তো সবাই মিলে গল্প করছি।
আর
এইদিকে ভাবি এবং সবাই মিলে নিজেরা নিজেরা একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম। আর যেহেতু ছোট ননদ এসেছিল না, এই জন্য আমি আগে খেয়েছিলাম না, আমি এবং মা সবার পরে খেয়েছি, তো এই জন্য আর কি আমার ভিডিওটা একটু লাস্টেই দেখতে পেলেন। তো সবার শেষে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
খাওয়া দাওয়া শেষে এবার কেক কাটিং এর পালা, যেহেতু যেহেতু ওইদিকে ডেকোরেশন হচ্ছে আর এইদিকে দেখুন খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে গল্প সল্প চলছে। আসলে খাওয়া দাওয়া কেক কাটিং এর চাইতে বড় বিষয় হচ্ছে যে সবাই মিলে একসঙ্গে টাইম স্পেন্ড করেছি বা করি, এটা কিন্তু সবসময় স্মৃতিতে থেকে যায়। আর যারা আমাদের সাথে ছিল না তাদেরকে খুবই খুবই মিস করেছি। সময়বশত কারণে তারা আমাদের সাথে হয়তোবা থাকতে পারেনি। আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি, এরকম আরও কয়েকজন অবশ্যই আছে, তো তাদেরকে খুবই মিস করেছি। কারণ পরিবারের সবাই একসঙ্গে হলে কিন্তু অনেক অনেক বেশি মজার হয়। কম খাই বেশি খাই, আর একটু কষ্ট হতে অনেক সময় থাকতে হলেও কিন্তু মনে হয় যে এটাই কিন্তু শান্তি। তো যাই হোক, তারপরে কেক কাটিং এর পালা।
এবার
এবার রুবাইতকে নিয়ে কেক কাটার সময় কত কি যে করতে হয়েছে সবাইকে, এটা কিন্তু একেবারে রুবাইদের স্মৃতিতে থেকে যাবে। মানে রুবাইত যখন বড় হবে দেখবে এই ভিডিওটা, তখন কিন্তু রুবাইত নিজে নিজে হাসবে এবং মজা পাবে। রুবাইতকে দেখছিলাম আর ভাবছিলাম ছোট্ট আরিয়ানটাও কিন্তু এভাবেই করেছে। ওকে পোজ দেওয়ানোর জন্য যে কত কিছু করতে হয়েছে, কত কাট করে পড়াতে হয়েছে, এটা আপনারাও টুকটাক কিন্তু দেখে বুঝতে পারছেন। ওকে তো প্রথমত আমি কোনোভাবেই কেউ পোজ দেওয়াতে পারছিলাম না, তাকাচ্ছিল না, অনেক কান্নাকাটি করছিল আমার ছোট ননদের আংটিটা পেয়ে। তারপরে কিছুটা একটু মজা করেছে, তারপরে হয় মিষ্টি না হয় আপেল না হয় আঙ্গুর, কোনো না কোনো কিছু ওর হাতে দিতে হয়েছে, তাকে অন্য মনস্ক করতে হয়েছে। দিন তারপরে সে কিন্তু একটু মজা করেছে। আর ছবি তোলা, ছবি তোলার পোজ কাকে বলে এরা তো এই জিনিসটা বোঝেই না। আর ছোট বাচ্চাদের কিন্তু আসলে সব কিছুতেই পোজ, যাই বলি না কেন। আর কেক কাটার সময় ওরে বাপরে, সেটা তো আর একটা যুদ্ধ। ছবি তোলার পার্ট তো শেষ হয়েছে, কিন্তু এবার কেক কাটা। ছোট্ট পাখিরা কি কেক কাটতে পারে? ওদেরকে যদি কেক দেওয়া যায় যে ইচ্ছা মতো তোমরা হাত দিয়ে খামচিয়ে খামচিয়ে খেলো, তা কিন্তু তারা খেলতে পারবে। কিন্তু সুন্দর করে কিন্তু কাটা, ওরে বাপরে, এটা হচ্ছে স্বপ্নের মতো মনে হয়। আর দাদি নানিরা তো সবসময় থাকে নাতি নাতনিদের পোজ ঠিক করার জন্য, তাদের কোথায় একটু কি হলো না হলো টুকটাক এগুলো খেয়াল করার জন্য। আর মা বাবার কাজ হয় তাদের কিভাবে ছবি তুলতে হবে, কিভাবে কেক কাটতে হবে।
আর
আমার পুচকু আরিয়ান সোনা কিভাবে কেকে ক্রিম খেতে হবে শুধু এই প্রসেসিংটাতে আছে। যখন থেকে কেক নিয়ে এসে হয়েছে সে দেখেছে, তখন থেকে কেকে ক্রিম খাবে বলে একেবারে বায়না ধরে আছে। আর এই যে টুকটুক করে ক্রিম তুলছে আর কিন্তু ক্রিম খাচ্ছে। যাই বলেন না কেন, আমার মা আজকে সার্থক। কেননা আমি যখন ছয় মাসের পেটে তখন আমার বাবা মারা গেছে। তারপরে মা আমাদেরকে দুই ভাই বোনকে কোলে কত কষ্ট করে মানুষ করেছে। কারণ ওপরে যেহেতু বাবা ছিল না, সেহেতু মায়ের স্ট্রাগলটা একটু বেশি গেছে, কিন্তু আমাদের লেখাপড়া করানো, আমাদেরকে মানুষ করানো, সত্যি আমার মায়ের তুলনা হয় না। এরকম মা যেন ঘরে ঘরে হয়। হয়তো বা আমি নিজেও অতটা ভালো মা হতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আমাদের দুই ভাই বোনকে কত সুন্দর করে মানুষ করেছে, আমাদেরকে সংসার করিয়ে দিয়েছে। আর আজকে দেখুন আমার মায়ের কিন্তু একেবারে সংসার পরিপূর্ণ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালোভাবে এভাবে থাকতে পারি, ভালোবেসে একসঙ্গে ভালোবাসার বাঁধনে। আর এই যে দেখুন কেক কাটার পরে ওকে যখন আমি একটু খাওয়াতে গেছি তখন সে কিন্তু খায় নাই, আর যখন কেকটা আমি পুরো ধরেছি তখন ও সে খাওয়ার জন্য একা একা নিচ্ছে আর খাচ্ছে, সেটাই তার কিন্তু ভালো লাগছে। তো তারপরে একটু মিষ্টি খাওয়া দাওয়ার পালা।
কেক কেটে কেক আর মিষ্টি একসঙ্গে সবাইকে খাওয়াতে গেছিলাম। তো মিষ্টিটা আমি একটু সবাইকে নিজে হাতে পরিবেশন করেছি, সবাইকে একটা একটা করে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম। তো আমার বড় নন্দুকে আমি একটা মিষ্টি খাইয়ে দিয়েছি এবং পরবর্তীতে ছোট নন্দুকে একসঙ্গে দুইটা মিষ্টি খাইয়ে দিয়েছি। এটা আর ছোট নন্দু আমাকে হতেই দিল না যে তুমি চিটিং করেছো। তো বড় দুলাভাইকে কি জড়াজড়ি করেই না আমরা মিষ্টিটা খাইয়েছি, ইস, এটা দুলাভাই এবং ভাইয়া স্মৃতিতে থেকে যাবে। সেদিন কিন্তু খুবই মজা করেছি। যাই হোক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই এসেছেন এবং সবাই মিলে আমাদের সেই অনুষ্ঠানটা অনেক বেশি জয়ফুল করেছেন, যেটা অনেক বেশি স্মৃতিতে থেকে যাবে। সময় তো চলে যাবে, বাট এই স্মৃতিগুলোই থেকে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে সেই কষ্টদায়ক পালা, বিদায়ের পালা। তো সবাই আমার ননদরা সবাই মিলে চলে গেছিলো, রুবাইদের নানা ভাইরা এবং আমরা ছিলাম, রুবাইদের নানা ভাইও চলে গেছিলো তারপরের দিন। দেন রুবাই তো অনেক কান্নাকাটি করেছে, সে ছোট বাচ্চা, মানে তারও সেই আনন্দময় মুহূর্তই কিন্তু ভালো লাগছিল। ছোট হয়েছে তো কী হয়েছে, আনন্দ কিন্তু সে অবশ্যই বোঝে। আর তারপরে এই যে মাসাজ টাইম, আরিয়ান লেগে গেছে তার নানুকে মাসাজ করতে। দেখুন কি করে মাসাজ করছে। তার নানুর সাথে কাটানো সে মুহূর্তগুলো সে যে কত মিস করছে এখন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আজকে এ পর্যন্তই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি অন্যজনকে শেয়ার করবেন যেন অন্যজনও দেখতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।